কলকাতা নবান্নে প্রশাসনিক বৈঠকের পর নড়েচড়ে বসল হুগলি জেলা প্রশাসন। সপ্তগ্রাম বিধানসভা ত্রিবেণী, বাঁশবেড়িয়া ও ইসলামপাড়া হল্ট স্টেশন ও ত্রিবেণী স্টেশন রয়েছে বিভিন্ন এলাকায় রেলের জায়গায় বর্ষায় জল জমে যাওয়ায় সমস্যায় পড়তে হয় হাজার হাজার মানুষকে, এমনকি যাত্রীদের বর্ষাকালে জল কাদা পেরিয়ে ট্রেনে উঠতে হয়। একদিকে বাঁশবেড়িয়া পৌরসভা, অন্যদিকে সপ্তগ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে বারংবার জানিয়েও কোনো ফল হয়নি। নবান্নে মিটিংয়ের পর আজ থেকে সরজমিনে পরিদর্শন করতে এলেন রেলের আধিকারিক, কেএমডিএর এবং হুগলি প্রশাসনের কর্তারা। উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, ডেপুটি ম্যাজিস্ট্রেট রাজীব পোদ্দার, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির সভাপতি শুক্লা চ্যাটার্জি ও সপ্তমগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ চুঁচুড়া মগরা ও থানার পুলিশ প্রশাসন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
एक दिन का ना, एक दिन का सोल्यूशन नहीं है, इसमें थोड़ा सा टाइम लगेगा। हम लोग कोशिश करेंगे। কেএমডি আছে, রেলওয়েজ আছে।
हाँ, ठीक है, ठीक है, ठीक है, ठीक है, आपको दिक्कत नहीं है।
কিন্তু মানে রেলওয়ে যেহেতু পুরো এরিয়াটাই বাঁশবেড়িয়া থেকে শুরু করে সপ্তগ্রামের এই পার্টটা পুরোটাই যেহেতু রেলওয়ের আন্ডারে আছে, তো রেলওয়ে আমাদের যদি পারমিশন দেয়, ক্লিনিং, মেনটেনেন্স রেলওয়েকেই আগে করাতে হবে আর কি, যেহেতু রেলওয়ের এরিয়া, সেটাও করছে না রেলওয়ে, বা বাকিটাও যেহেতু নিজেরা ড্রেনেজের কাজগুলো করা যাচ্ছে না।
তাহলে মানুষের যে অসুবিধা।
কথা বলছি, আমি ডিএম ম্যাডামকে গিয়ে জানাবো। ডিএম ম্যাডাম যেটা বলবেন সেটা সেরকমভাবে আমরা এগোবো।